আনোয়ারায় কর্ণফুলী টানেল মোড়ে টানেল ভিউ রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। গতকাল শুক্রবার বিকালে পাঁচটায় এই উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সরোয়ার জামাল নিজাম, জামায়াতে ইসলামী দক্ষিণ জেলার সাবেক আমির জাফর সাদেক, পশ্চিমচাল কামিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল কাশেম, চুন্নাপাড়া মনিরুল ইসলাম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মহিউদ্দিন হাশেমি, কর্ণফুলী উপজেলা জামায়াতের আমির মুনির আব্বাস, দক্ষিণ জেলা বিএনপির নেতা আখতার নবী, বিএনপির অন্যতম নেতা অ্যাডভোকেট লোকমান শাহ, চাত্রি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাশেম মেম্বার, বরুমচড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস, রেস্টুরেন্টের পরিচালক সাখাওয়াত হোসেন খান বেলাল, সোহেল আমিন, আহমদ নূর, মোহাম্মদ নাসির উদ্দিন শাহ সহ অনেকে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে রেস্টুরেন্টের ব্যবসায়িক সফলতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
আয়োজন আছে, মানুষের সমাগম হোক এবং তারা সমৃদ্ধিশালী হোক এবং তারা খানা দানা সুন্দর পরিবেশনের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করতে সক্ষম হোক। আশা করি ইয়ান তারা সমৃদ্ধির একটা পথ উন্মুক্ত করিব এবং বিশেষ করে যে উদ্দেশ্যে তারা।